আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়া, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো এগুলি ছিল গিফটের জিনিস, একদম সরাসরি গ্রাম থেকে এনেছে দিয়ে গেছে। এটা কিন্তু অনেকে চিনতে পারেন, আবার অনেকে চিনবেন না। এটা কিন্তু কলার ভিতরে যে থোরটা ওইটা, এগুলি কিন্তু খেতে অনেক বেশি মজা। এটা ছিল মানকচু। মানকচু এমনি আগানে বাগানে হয়ে থাকে, সেটাকে বলে মানকচু। এটা ছিল মানকচু। আর ওটা ছিল কাঁচা কলা, আর ছিল একটা নারিকেল কিংবা একটা ডাব, যেটাই হোক। তো আমার আজকে এই জিনিসগুলো খুবই কাজে আসবে, কারণ আজকে আমি চিন্তা করতেছি কি রান্না করব। তো আল্লাহর রিজিক কিভাবে যে চলে আসে মাশাআল্লাহ। তো আজকে আমি চিন্তা করতেছিলাম কি রান্না করব, তো চলে আসছে। আজকে আমি এগুলি রান্না করব, কারণ কলার থোর কিন্তু আমরা অনেকে অনেকভাবে খাই। তো আজকে আমি ভাজি করব। তো এটা কাটতে এইভাবে একটু হাত দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে কাটতে হয়, কারণ এখানে এই কলার থোরে কিন্তু একটা আঁশ আছে, ওইটা আঙুলে পেঁচে যায়। তো যাই হোক, এগুলি কেটে নিলাম, কলাটাও কেটে নিলাম। এরপরে মানকচু যেটা, ওইটাকে ভর্তা করব শুকনা মরিচ দিয়ে। এটা আমি ছোটবেলায় খেয়েছি গ্রামের বাড়িতে। ধান গ্রামের বাড়িতে শীতের সময় যে ধান সিদ্ধ করে, চুলার ভিতরে দিলে কিন্তু সুন্দর পুড়ে যায়। তো ভিতরেরটা নিয়ে ভর্তা বানাই, অনেক বেশি মজা লাগে। আবার অনেক সময় দেখি ধানের ভিতরে দিয়ে দেয়, সিদ্ধ হয়ে যায়। তো খেয়েছি, ছোটবেলায় খেয়েছি মানকচু, খারাপ লাগে না, মজাই লাগে। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন, অনেকে কিন্তু এখন মাছ টাছ দিয়েও খায়। তো আমি আর মাছ দিয়ে খাবো না, আমি এটা ভর্তা করব। তো যত কাঁচা কলা আনছে, কাঁচা কলা দিয়ে কিন্তু ইলিশ মাছ খুবই একটা মজার খাবার, এটা কিন্তু ভালো লাগে। আমি তো আছি বাচ্চাদেরকে নিয়ে একটা জ্বালার ভিতরে, বাচ্চারা সব খাবার খেতে চায় না। তো যতটুকু পেয়েছি কলা, মাশাআল্লাহ কলাগুলি একদমই কচি ছিল, ভালো ছিল। কাঁচা কলা কিন্তু কচি হলেই ভালো হয়, আবার অনেক সময় কিন্তু কাঁচা কলা যদি একটু বতি হয়ে যায় তাহলে কিন্তু মজা লাগে না। এটা কচি ছিল, তো অল্প করে রান্না করতেছি। বাচ্চাদের মতের কথা বলা যায় না, ইচ্ছা হলে খাবে, না হলে না। আমার অত টেনশন নাই, আমি ওরা যেটা দিয়ে খাবে খাবে, ডিম দিয়ে খেলে খাবে। তা আমার খুবই পছন্দের একটা খাবার আজকে রান্না করতেছি, কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ। মাশাআল্লাহ কষানোর ভিতরেই কিন্তু কলাটা সিদ্ধ হয়ে গেছে। মাছটা কিন্তু কষিয়ে নিয়েছিলাম। আর যত কলা দিয়ে রান্না করেছি সিম্পল ভাবেই রান্না করি, আমি যেভাবে ইলিশ মাছ রান্না করি। এখানে একটু রসুন বাটা দিয়েছি, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়ি দিয়েছি। আর রুকায়া বলতেছে আম্মু আমি খাবো, তো এই জন্য ঝালের পরিমাণ একটু কমিয়ে দিয়েছি, দেখি আমার বাচ্চাটা খায় কিনা। বাচ্চারা ছোট থাকলে কিন্তু সবই খাওয়ানো যায়, যখন বড় হয়ে যায় তখন এদেরকে খাওয়ানো অনেকটাই টাফ হয়ে যায়, যেমন আমার হচ্ছে।
তো যাই হোক, আমি কিন্তু এই যে কচুটা সিদ্ধ করে নিয়েছি, ভর্তা বানাবো। আর ওইদিকে আলু দিয়ে কিন্তু কলার যে ভিতরের থোরটা ওইটা কিন্তু ভাজি করে নিয়েছি শুকনা মরিচ দিয়ে। এটা আর দেখাইলাম না, কারণ আমরা এটা অনেকেই চিনি অনেকেই চিনি না। তো খুবই মজা হয়েছে, আবার অনেকে খুবই পছন্দ করে খাই। তো যাই হোক, ভিডিও বড় হয়ে যাবে বলে আর আমি সেভাবে দেখাইনি। তো আমি যে ভাজি করতেছি এটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে আমি ভাজি করছি। আর এখানে কিন্তু আমার কাঁচা কলা ইলিশ মাছ হয়ে গেছে। ইলিশ মাছ দিয়ে কিন্তু কাঁচা কলা খুবই মজা লাগে, আবার কাঁচা কলা দিয়ে কই মাছও কিন্তু অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেছে। বাচ্চাদেরকে আজকে আমি নিজে হাতে খাওয়াবো। ওদেরকে আমি যদি খাওয়াই দেই ওরা সবকিছুই, পৃথিবীর সবকিছুই খেতে পারে। তো আজকে খাওয়াবো, ছোট মেয়েকে খাওয়ালাম, এখন আরো বড় মেয়ে আছে, মেজো মেয়ে আছে, ওদেরকে খাওয়াবো, আমিও খাবো। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বেশি মজা হয়েছে কলার থোরটা। আরেকটা কিন্তু আছে কলার মোচা, এটা কিন্তু কলার মোচা না, এটা কিন্তু কলার গাছের ভিতরে একটা থোর থাকে ওইটা। আর এখন নিয়ে নিলাম ইলিশ মাছ দিয়ে কাঁচা কলার ঝোল। এটা তো অনেক বেশি মজা, গরম গরম ভাতের সাথে খুবই মজা লাগে। তো আজকে আমাদের গিফটের জিনিস, গিফট পেতে কান্না ভালো লাগে। তো গিফটের জিনিস যেহেতু সবকিছুই রান্না করে ফেললাম, খাবো। আজকে আর আপনাদের ভাইয়া আসবে না, তো এই জন্য একদমই অল্প অল্প যেটা দিয়েছে আলহামদুলিল্লাহ। কারণ গ্রাম থেকে কিছু আনলে সবাইকে একটু একটু করে দিতে হয়। তো উনি আমাদের যে মনে রেখে যে দিয়ে গেছে, এটাই আসলে ভালোবাসার মানুষগুলি হয়তো এমনই হয়। তো যাই হোক, আমিও বাচ্চাদেরকে খাওয়াবো, খাবো, আর আপনাদের থেকেও বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইলিশ মাছ খেতে মজা, কিন্তু কাঁটাগুলি বাছতে অনেক বেশি ঝামেলা। তো এটা বেছে খেতে খেতে আমার একটু সময় লাগবে। তো আমিও বিদায় নিয়ে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।